জরেজ এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলোপাথারি পেটাতে থাকে। তার আঘাতে এবং মুখ স্কচ টেপ দিয়ে বাঁধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিকটিম আশরাফুল মৃত্যুবরণ করেন। এখানে উল্লেখ্য যে শামীমার দেওয়া তথ্য অনুযায়ী মূলত ব্ল্যাকমেইলিং করাটাই এবং টাকা উপার্জন করাটাই এই ঘটনার মূল উদ্দেশ্য ছিল। তবে জরেজ কর্তৃক নৃশংসভাবে হত্যাকাণ্ডের পিছনে কোনো পূর্ব শত্রুতা আছে কিনা কিংবা পরকীয়ার কোনো বিষয় রয়েছে কিনা তা মূল আসামি জরেজকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে আমরা মনে করছি। অশ্লীল ভিডিওগুলো ধারণ করে সে পরবর্তীতে ব্ল্যাকমেইলিং এর একটা চেষ্টা করে বলে আমরা বুঝতে পারি। প্রিয় সাংবাদিকবৃন্দ, শামীমার দেওয়া তথ্য মতে বারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুরে আশরাফুল যখন পুরোপুরি অচেতন হয়ে পড়ে তখন জরেজ আশরাফুলের হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ কসটেপ দিয়ে আটকিয়ে দেয়। জরেজ এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলোপাথারি পেটাতে থাকে। তার আঘাতে এবং মুখ স্কচ টেপ দিয়ে বাঁধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিকটিম আশরাফুল মৃত্যুবরণ করেন। আশ্চর্যের বিষয় যে একই ঘরে জরেজ এবং শামীমা সেই লাশের সাথেই সেই রাত্রিটি যাপন করেন। পরবর্তী দিন অর্থাৎ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আশরাফুলের মৃতদেহ গুম করার উদ্দেশ্যে জরেজ নিকটস্থ বাজার হতে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনেন। জরেজ চাপাতি দিয়ে লাশটিকে মূলত ছাব্বিশটি টুকরো করেন এবং দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পাই, বাসা থেকে দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে একটি সিএনজি ভাড়া করে ড্রাম দুটি সিএনজিতে নিয়ে দুপুর দুইটা বাহান্ন মিনিটে তারা বাসা হতে রওনা করেন। পরবর্তীতে সিসিটিভি ফুটেজে যেটা হাইকোর্ট প্রাঙ্গণে, সেখানে আমরা দেখতে পাই তিনটা তেরো মিনিটে হাইকোর্ট মাজার গেটের নিকট আসলে রাস্তায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে লাশ ভর্তি ড্রাম দুটি হাইকোর্টের পানির পাম্প সংলগ্ন একটি ফাঁকা জায়গায় প্রধান সড়কের পাশে একটি বড় গাছের নিচে রেখে তারা অতি দ্রুত হাইকোর্ট এলাকা হতে একটি অটোযোগে সায়দাবাদের উদ্দেশ্যে চলে যান। সায়দাবাদ যাওয়ার পর জরেজ শামীমাকে কুমিল্লায় চলে যাবার ব্যাপারে বলেন এবং নিজে সে রংপুর চলে যাবেন বলে শামীমাকে অবহিত করেন।
সে অনুযায়ী শামীমা কুমিল্লা তার নিজ বাড়িতে গমন করেন এবং জরেজের সাথে তার যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, শামীমা দেওয়া তথ্য মতে ভিকটিমে আশরাফুলের রক্তমাখা সাদা রঙের পায়জামা পাঞ্জাবি সহ হত্যার কাজে ব্যবহৃত দড়ি, স্কচটেপ, গোল গলা গেঞ্জি এবং একটি হাফ প্যান্ট একটি বস্তার ভিতর মুখ বাঁধা অবস্থায় শনির আখড়াস্থ নীলপুর নূরপুর এলাকা হতে র্যাব তিনের একটি আভিযানিক দল উদ্ধার করতে সক্ষম হয়। এছাড়াও তার মোবাইল যেগুলো আমরা পেয়েছি তার থেকেও আমরা বিভিন্ন আলামত, আমরা যে ভিডিওগুলো সে ধারণ করেছে এবং নগ্ন ভিডিও এবং ছবি, সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এখানে উল্লেখ্য যে শামীমার দেওয়া তথ্য অনুযায়ী মূলত ব্ল্যাকমেইলিং করাটাই এবং টাকা উপার্জন করাটাই এই ঘটনার মূল উদ্দেশ্য ছিল। তবে জরেজ কর্তৃক নৃশংসভাবে হত্যাকাণ্ডের পিছনে কোনো পূর্ব শত্রুতা আছে কিনা কিংবা পরকীয়ার কোনো বিষয় রয়েছে কিনা তা মূল আসামি জরেজকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে আমরা মনে করছি। ধৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছে। ধন্যবাদ।
আপনি কি আমাদের কথা প্রশ্নের উত্তর দেবেন?
প্লিজ।
আপনার বক্তব্য যদি সঠিক বলে ধরে নেই, তাহলে ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন করাই ছিল মোটিভ। তাহলে ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন না করে কোন পরিস্থিতিতে জরেজ তার মাথায় আঘাত করলো?
ধন্যবাদ। আমরা শামীমাকে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেছি এবং শামীমা যে আমাদের যে উত্তর দিয়েছে তাতে তার ভাষ্য মতে তাকে মূলত যে কথাটা বলেছে জরেজ, যে তিন লক্ষ টাকা সে পাবে এবং জরেজ এই ব্ল্যাকমেইলের মাধ্যমে সাত লক্ষ টাকা পাবে এবং পরবর্তীতে এই টাকা দিয়ে সে মালয়েশিয়ায় গমন করবেন। এবং আমরা এটাও দেখতে পাই যে জরেজের মোবাইল বিশ্লেষণ করে যে সে অলরেডি মালয়েশিয়া যাওয়ার জন্য সে পাসপোর্ট সংগ্রহ করার জন্য সে অলরেডি তার পাসপোর্ট অফিসও তার প্রস্তুত রয়েছে পাসপোর্ট। তো এ থেকে বোঝা যায় যে তার টাকাটা প্রয়োজন ছিল। বাট আপনি যে প্রশ্নটা করেছেন যে জরেজ কি উদ্দেশ্যে নৃশংসভাবে হত্যাটা করলো, যদি টাকাই তার মূল উদ্দেশ্য থাকে তাহলে কেন হত্যাটা করলো, তাহলে তো টাকা তো আর তার পাবে না। এই প্রশ্নটা আমাদেরও রয়েছে, যেহেতু আমরা জরেজকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং ইনশাল্লাহ জরেজের কাছ থেকে আরো বিস্তারিত তথ্য আমরা পাবো এবং আপনাদেরকে আমরা অবগত করতে পারবো যে হত্যার মূল মোটিভটা কি। বাট আমরা যে কথাটা আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত শামীমার বক্তব্য এবং যে আলামতগুলো আমরা পেয়েছি সেই জিনিসটাই আপনাদেরকে উপস্থাপন করছি।
এবং শামীমা আপনাদেরকে বলেছে যে মূল উদ্দেশ্য ছিল ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন করাই, এবং শামীমার সামনে ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন না করে আসামি ডিসিজডের মাথায় এবং শরীরে হাতুড়ি দিয়ে কোপ দিল, সেটাও শামীমা বলল, এটাও আপনারা বিশ্বাস করলেন।
এখানে এখানে যখন শামীমাকে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, সেক্ষেত্রে সে সময় শামীমাও বলে যে যখন সে বাধা প্রদান করে যে আপনি কেন মেরে ফেলছেন বা মারছেন বা এই পরিস্থিতি কেন তৈরি করছেন, তখন শামীমাকেও সে ভয়ভীতি দেখায় এবং আঘাত করে। এটা শামীমার বক্তব্য। কারণ পুরো বক্তব্যটা দুই পক্ষের বক্তব্য না শুনে আমরা পরিষ্কারভাবে মূল মোটিভটি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না। এজন্য আমি অনুরোধ করছি যে একটু অপেক্ষা করার জন্য। ইনশাআল্লাহ আমরা মূল মোটিভটা জানতে পারবো যখন জরেজের সাথে আমরা পুরোপুরি কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো।
যদি ব্ল্যাকমেলিং এর বিষয় হয়ে থাকে তাহলে টাকা তো ভাগ বাটোয়ারা হবে। এক্ষেত্রে শামীমা কত টাকা পাওয়ার কথা ছিল?
শামীমা এখানে তিন লক্ষ টাকা পাওয়ার কথা ছিল এবং জরেজ এই দশ লক্ষ টাকা সাত লক্ষ টাকা পাওয়ার কথা ছিল।
টাকাটা কে দিবে তাদেরকে?
টাকাটা আশরাফুল দেওয়া, আশরাফুল যে ব্যবসায়ী ওনার থেকে টাকাটা নেওয়ার পরিকল্পনা ছিল।
আশরাফুল জরেজের সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্ব, তাকে কিভাবে নিয়ে আসা হয়েছিল রংপুর থেকে, জরেজ কিভাবে তাকে নিয়ে
বন্ধুত্ব সম্পর্ক জরেজ এবং আশরাফুলের পূর্ব থেকে পরিচয় আছে এবং তারা পারিবারিকভাবে বন্ধু। এবং এটা আমরা জানতে পারি যে আশরাফুল, এটা আশরাফুলের দ্বিতীয় বিবাহ এবং দ্বিতীয় বিবাহর এই বিষয়টা জরেজের পরিবার এবং জরেজ এই বিবাহ
উনি কি আশরাফুলের ওয়াইফ?
জি না, শামীমা একটা সেপারেট একজন ব্যক্তি এবং আশরাফুল এবং আশরাফুলের যিনি বর্তমান স্ত্রী, সেই স্ত্রীকে বিয়ে দেওয়ার পিছনে জরেজ এবং জরেজের পরিবার ভূমিকা রেখেছিলেন। এর ফলে জরেজের সাথে আশরাফুলের দুই পরিবারের একটা ভালো সম্পর্ক ছিল এবং আশরাফুলকে আশরাফুল যেহেতু জরেজকে বিশ্বাস করতেন এবং আশরাফুলকে সেই সুযোগটাই জরেজ নিয়েছে। এই মহিলাকে দিয়ে এক মাস তাকে একটা হানি ট্র্যাপের মতো ব্যবস্থা করে এবং আশরাফুলকে প্রভোগ করেছে যেন সে ঢাকায় আসে এবং এরকম একটা পরিস্থিতি শিকার হয়।
শামীমা এর আগে কোনো হানি ট্র্যাপের সাথে জড়িত ছিল কিনা বা তার বৈবাহিক পরিচয়টা কি?
ও ওনার যতটা আমরা জানতে পেরেছি যে উনি সৌদি প্রবাসী একজন ব্যক্তির স্ত্রী, তার দুই সন্তান এবং তার মা সহ সে বর্তমানে কুমিল্লায় লাকসামে রয়েছেন তাদের নিজস্ব বাসায় এবং তার হাজব্যান্ড সৌদি আরবে রয়েছেন।
আশরাফুলের মূল ব্যবসা কি? কিসের ব্যবসা?
আশরাফুল মূলত কাঁচামাল আড়তের ব্যবসা, তারা কাঁচামাল বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে এবং এই ব্যবসায়ী সে ভালো একজন ব্যবসায়ী তিনি।
আচ্ছা, একটা প্রশ্ন হলো, শনির আখড়ায় তাকে হত্যা করা হলো, সেখান থেকে লাশ ফেলার জন্য হাইকোর্টে কেন আসলো এবং সেটা তেরো তারিখ?
প্লিজ।
এটা এই প্রশ্নটা আমাদের কাছেও এসছে। আমি বারবার এই কথাটা আপনাদেরকে দয়া করে বলছি যে এই আমরা যখনই এই প্রশ্নগুলো শামীমাকে বলেছি, শামীমা এই বিষয়টা সেভাবে আমাদেরকে খোলাখুলি বলতে পারে নাই। যেহেতু আমরা জরেজকেও পেয়ে গিয়েছি, ইনশাল্লাহ জরেজের মুখ থেকে এই কোশ্চেনগুলো ইনশাল্লাহ আমরা পাবো এবং মূল মোটিভটা, কারণ একটা মানুষকে মারার যেভাবে আপনারা দেখেছেন যে নৃশংসতা হয়েছে, এটা স্বাভাবিক কোনো গ্রিভেন্স বা রাগ ছাড়া এত এইভাবে একটা মানুষকে মারাটা স্বাভাবিক আমাদের কাছেও লাগেনি। তো আমরা জরেজের জন্য অপেক্ষা করছি, জরেজ কি বলে ইনশাল্লাহ আমরা জানাতে পারবো আপনাদেরকে।
একটা প্রশ্ন করতে চাই, যেহেতু তেরো তারিখ সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে ছিল, এই তেরো তারিখের মতো একটি দিনে শনিবার থেকে একটি লাশ হাইকোর্টে গেল, এর মধ্যে কোথাও চেকপোস্টে তাদেরকে বাধা দেওয়া হলো না, তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর ঘাটতি আছে কিনা আপনি মনে করেন?
প্লিজ। জি, আইন শৃঙ্খলা বাহিনীর ঘাটতি এভাবে বললে জিনিসটা সঠিক হবে না। আমাদের দেশের জনগণ এবং আমাদের দেশের যে সীমাবদ্ধতাগুলো আছে, সাংবাদিক হিসেবে আমাদের মতো আপনারাও নিশ্চয়ই অবগত রয়েছেন। এটা যদি আইনশৃঙ্খলা বাহিনী কোনো চেকপোস্টে ধরা পড়তো তাহলে তো এরকম ঘটনা আরো আগেই আমরা জেনে যেতে পারতাম। যেহেতু কোনোভাবে তারা ফাঁক ফোকর দিয়ে এ পর্যন্ত আসতে পেরেছে, বাট আমাদের মানে সুখের বা আমাদের আনন্দের বা আমাদের গর্বের বিষয় যে অল্প সময়ের মধ্যেই পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় আমরা মূল আসামি এবং আসামির মূল মোটিভটা আমরা জানতে সক্ষম হয়েছে।
আরেকটি প্রশ্ন রাখি, সিএনজি যিনি চালাচ্ছিলেন তিনি কি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বা সেটি কি জরেজ চালাচ্ছিলেন কিনা?
প্লিজ। জি না, জি না, জরেজ এবং এই ব্যক্তি পিছনে ছিলেন এবং সিএনজির এই ভদ্রলোক জড়িত না, এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন যতটুকু বের হয়ে এসছে। জি না, সিএনজি ড্রাইভার গ্রেপ্তার না।